আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ, আলু কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, আজকের তারিখ উনিশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার, গরিবের হজের দিন। দর্শক, আমরা আড়তদারের সাথে কথা বলি আজকের বাজারে আহ পেঁয়াজ, আলু, রসুন, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই, আপনাদের এই আড়তের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা একটু বলেন।
ঢাকা শ্যামবাজার লালকুটি মোড়, মেসার্স আলামিন ট্রেডার্স।
মেসার্স আলামিন ট্রেডার্স। তো আপনাদের বেচা বিক্রি কেমন আছে ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভালো,
আলহামদুলিল্লাহ খুবই ভালো না? আচ্ছা, পেঁয়াজ, রসুন, আলু, আদার মোটামুটি ভালোই আমদানি আছে।
মোটামুটি ভালো।
আচ্ছা, তো আমরা শুরুতে যেমন বলতেছিলাম যে এগুলা চায়না রসুন নাকি ভাই?
চায়না রসুন
এটা কি ছোট না ভাই?
ওটা ছোট,
এটা আজকে কত চলছিল ভাই?
ওটা বেশি একশো পাঁচ টাকা,
একশো পাঁচ টাকা। এটা কত চলছিল ভাইয়া?
এটা বেশি দশ আট টাকা,
আট টাকা। এগুলা কত করে চলছে?
এটা বেশি দশ টাকা।
এগুলা দশ টাকা না? আচ্ছা ভাইয়া, এই যে চায়না আদা দেখা যায়, এটা মোটা না চিকন ভাই?
চায়না আদা এটা এটা গোয়াঞ্চি কয় যে এটা চায়না আদা, এটা বেশি একশো আজকে বিশ টাকা, আর এটা বেশি একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা।
দশ, এটা একশো বিশ।
আর এটা এটা বিশ। এগুলা দুটোটা কি একই মাল?
না বেশ কম আছে, এটা চায়না, এটা গোয়াঞ্চি।
বেশ কম আছে।
ওই চায়নাই এটা একটু ভালো।
আচ্ছা আচ্ছা, আদার বাজার আজকে কি কম না বাড়তি ভাইয়া?
আজকে বাড়তি, একটু বাড়তি।
একটু বাড়তি না? আর কি আর আর কম দামে আছে নাকি এই দামি?
না যাই দেবে আদা কম দেবে না আদা।
আচ্ছা, হয়েছে বেচা বিক্রি হয়েছে আদা?
হ্যাঁ বেচা হয়েছে
কত করে বিক্রি করলেন ভাই?
বেশি পনেরো বিশ, যার কাছে কায়দা হয় কাঁচা মাল বাজার বড় বেশি দশ পনেরো বিশ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আসেন আমরা একটু ভিতরে যাই। এটা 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 কত চলছে ভাইয়া?
কোয়ালিটি। এটা রেট দিয়েছে একশো বিশ টাকা, বেশি দশ টাকা, একশো দশ,
একশো বিশ টাকা রেট দিছেন, একশো দশ টাকা বিক্রি, একশো দশ টাকা।
একশো দশ টাকা বেশি, একশো দশ।
আহ এগুলো তো দেশি নাটোরের রসুন না ভাই?
দেশি নাটোর।
এগুলো কত চলছিল ভাই?
এটা বেশি সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। এটা কি বড় না ভাই মাজলা?
এটা মাজরা।
মাজলা। এগুলো কত করে চলছে?
পঁয়ষট্টি সত্তর ষাট,
মানে নিচে কত চলছে?
ষাট পঁয়ষট্টি সত্তর আর কোয়ালিটি বুঝে।
কুচির মাথা যেটা
কুচির মাথার আরো কম আছে, পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট নাটোরের।
ওই নাটোর ফরিদপুর মালের উপর ডিফারেন্স করে।
আচ্ছা আচ্ছা। এ ভাঙ্গা রসুন এগুলো কত করে চলছে ভাই?
এটা বেশি পঞ্চাশ পঞ্চান্ন,
পঞ্চাশ পঞ্চান্ন। আচ্ছা আসেন একটু ভিতরে যাই। এগুলো কত করে চলছে ভাই?
এই একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা না? এগুলো কি চায়না থেকে আসে না ভাই?
চায়না, চায়না রসুন।
চায়না থেকে আসে। আসেন ভাই আমরা একটু ভিতরে পেঁয়াজের দামটা দর্শকের জানিয়ে দিই। আহ ভাই পেঁয়াজ এটা কোথাকার ভাই? এই যে এই পেঁয়াজটা
এটা পাবনা বেশ, পাবনা।
পাবনা না? এটা কত চলছিল ভাই?
এটা বেশি বাষট্টি তেষট্টি,
বাষট্টি টি শার্টটি। আজকে পেঁয়াজের বাজার কম না বাড়তি ভাই?
ওই একই অবস্থা। গতকাল আজকে আদার দামটা একটু বাড়তি, রসুন পেঁয়াজ একই অবস্থা, আদার দামটা একটু বাড়তি।
আদার দামটা একটু বাড়তি। আচ্ছা, যে অবস্থা দেখা যায় পেঁয়াজের বাজার, সামনে কি ভাই ভাড়ার সম্ভাবনা আছে?
সামনে বাড়ার সম্ভাবনা, ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকার কথা সামনে যে রবিবারে, রবিবারে ইন্ডিয়ান পেঁয়াজটা ঢোকার কথা।
শিওর ভাই?
এই পার্টিরা বলতেছে, যারা এলসি করে তারা বলতেছে ঢুকবো, এই জন্য বেচা কেনা
মানে বেচা বিক্রি এখন একটু স্লো।
হ্যাঁ, মানে বইতে কিনতেছে না, যে কিনা দশটা কিনা দুটা।
আচ্ছা, আর এই দেশি পেঁয়াজ গুলার দাম মোটামুটি আহ বাড়ে নাই
না।
এখন এলসি না আসলে কি এই পেঁয়াজের বাজার ভাই সামনে বাড়বো বলতে পারেন ভাই?
কাঁচামালের বাজার ভরা যায় না, কি বলবো, মাল এলসি না ঢুকলে তো পারবো, এলসি সারছে, এলসি মানে পাস হয়েছে ঢুকবো।
পাস হয়েছে না?
হ্যাঁ, এলসি ঢুকবো।
আচ্ছা আচ্ছা, আসেন একটু ভিতরে আসি। এই যে একটা রসুন দেখলাম ভাই, এটা কোথায়? এটা এটা
এটা ফরিদপুরে ফাটা রসুন,
ফরিদপুরের ফাটা রসুন। এটা কত চলছিল ভাই?
এটা বেশি পঞ্চাশ টাকা বাউন্ন টাকা।
পঞ্চাশ টাকা বাউন্ন টাকা। হায় হায়, এগুলো কত করে চলছিল ভাই?
এটা বারোটা সত্তর টাকা বেশি, ষাটেরটা সত্তর, কোয়ালিটি বুঝে।
মানে ষাট থেকে সত্তর
হ্যাঁ, এটা পঁয়ষট্টি সত্তর।
এই মিলি না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
শরীর স্বাস্থ্য কাকা ভালো আছে?
সব মিলে ভালো আছি।
কাকা আপনাদের এই আড়তের নাম ঠিকানাটা বলেন তো কাকা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
কাকা আজকে আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
মার্শাল্লাহ খারাপ না,
ভালোই আছে না কাকা? পেঁয়াজের আমদানি কি আছে আজকে?
আমদানি আছে, খারাপ না, কম, কালকের তাই কম।
আমদানি কম না?
হ্যাঁ,
দাম কেমন কাকা?
কালকের মতোই
কালকের মতনই, বারো না কম না?
না,
আচ্ছা আচ্ছা কাকা, আপনার যে পিছনে যে পেঁয়াজটা এটা কি পাবনা না?
খারাপ না। এই দিনই বিপদে আছি।
পুরা বিপদে আছেন,
আজকে এক চেয়ারম্যান, এলাকার চেয়ারম্যানকে বিচার দিছে, মাল বেশি পাইনি কি জন্য, কেউ দাম না করলে মাল বেচবো কেউ করে কথা কোন।
মানে কুচি,
আটান্ন টাকা বলে দেয় নেয় না, মাল বেচলাম সত্তর টাকা। আজকে মাল বিক্রি করছি সত্তর টাকা, দশটা এগারোটা হলো কেজি।
কিন্তু এটা আট পঞ্চাশ।
পাঁচ বস্তা মাল পাঠিয়েছিল পাবনার থেকে স্যাম্পল, আর এমনি বেশি পঁয়ষট্টি ছেষট্টি। আর চিকন এইটা এইটার দামই কয় না। এই আর এক আর একজন পাঠাইছে ওই কয়টা কম পঁয়ষট্টি মাল বেচেন, আমারটা কি ষাট টাকা কয় না। আমি কোন বিপদে আছি? পাইকার যদি দাম না বলে আমি কি করব।
কি করব, ঠিক আছে।
এই যে এগুলো বেচলাম ছেষট্টি,
এগুলো কত চলছে?
ছেষট্টি বিক্রি করলাম, ওইটা বেচলাম পঁয়ষট্টি,
পাবনা, পাবনা, পাবনা পঁয়ষট্টি
পঁয়ষট্টি, ওটা পঁয়ষট্টি পাবনা।
আজকে, আজকে না?
রাজা রাজা মালও রাজা, মার্কাও রাজা।
মানে
এদিক দেন।
খুবই ভালো মাল না কাকা? ওই মালটা সবচেয়ে ভালো, ভালো।
হ্যাঁ
পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে না আজকে?
হ্যাঁ পঁয়ষট্টি।
বাজার তলে বাড়ে নাই না
কালকের মতোই বাজার। পাঁচ বস্তা পেঁয়াজ স্যাম্পল হিসেবে পাঠাইছিল, দশটা এগারোটা দশ এগারোটা পেঁয়াজে এক কেজি, ওটা সত্তর টাকা বিক্রি করছি আজকে,
আজকে? মানে মোটা মালের
সেই চাহিদা।
চিকন মাল খাচ্ছে না,
আর এমনি বেচলাম তেষট্টি পঁয়ষট্টি ছেষট্টি, কিন্তু চিকন মাল ধরেই না। আমি কি একটা বিপদ আছি। আরে বাইরে পাইকার, পাইকার দাম কয় না, আমি কি করব।
মানে চিকন মাল খাচ্ছে না আপনার, খাচ্ছি না টোটাল।
এটা পাবনার মাল। এই বেটা একজনের কাছে বিচার দিছে যে পনেরো ষোলো দিন পেঁয়াজ পেঁয়াজ বেচে মাল বেশি সুতা দেয় না, এমন রেকর্ড নাই যে আমি বেশি টাকা দেইনি। বেটা সত্তর হাজার টাকা দিছি, মালের দাম আসলে না এক লাখ টাকা আসবে।
আপনি কি করবেন, আপনি তো আর দোষ
যদি পাইকার জিজ্ঞেস না করে যে এইটা পেঁয়াজ না রসুন, আমি কি করবো? আমি ফেলা দেবো?
তো নাই, ঠিক আছে তো। আচ্ছা কাকা, রসুন কত চলছিল
রসুন আগের দামই
আগের দাম বলতে? আজকে দামটা
পঁয়ষট্টি আটষট্টি।
মানে নিচে না পঁয়ষট্টি টাকা আর উপরে আটষট্টি।
হ্যাঁ হ্যাঁ,
আগের দামে রসুন চলছে না। আলু কি আছে কাকা?
আলু আগের দামই।
আলু কত করে চলছিল?
চোদ্দ সতেরো,
পনেরো থেকে
চোদ্দ থেকে সতেরো।
চোদ্দ থেকে সতেরো, ভালোটা না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি।